তাকে কিছু বোঝাতে চাইছেন। Michael, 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 Prince, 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 your most favourite footballer, so Prince, behave yourself.
দেখুন রেড কার্ড নিয়ে ঘুরছে referee, যে কোনো মুহূর্তে red card দিয়ে দিতে পারে,
কেন এগুলো? সানি, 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 প্রিন্স, যত কিছু কানের সামনে হয়ে যায়, ঝড় আসুক ঝাপটা আসুক, ভীম আছে ভীমের।
এত টাইট করে। দেখে আপনারা কমেন্ট করে বলুন একটি গোল নিস।
হার্টবিট বাড়ছে
এদিকে গোলরক্ষক আমিন
এই মুহূর্তে। আমিনের চেয়েও বেশি ভীমের যদি আমরা হার্টবিট দেখি, পালস বিট দেখি, অনেক হাই দেখব।
রেফারি রেড কার্ড নিয়েই ঘুরছে, মানে কিছু হলে রেড কার্ড দিয়ে দেবে। মাদা দেখা যাক, দেখার অপেক্ষায়।
নিজের শট আটকে দিয়েছে, দিয়ে নায়ক হয়ে গেল।
সেভ হয়ে গেল নিউ টাউন ট্রাফিক। প্রথম নিউ টাউন ট্রাফিক গার্ডের শট নিতে এসে শফিক দা।
ভীম মাঠেই থাকবে, রিকোয়েস্ট আপনাদের কাছে। মাইকেল দা,
টাউন ট্রাফিক গার্ডের হয়ে দলের হয়ে প্রথম শট নিউ টাউন ট্রাফিক গার্ডের। ওয়াও, নিউ টাউন ট্রাফিক গার্ডের ওয়াও, আনন্দপুর বগুলার হয়ে দেখা যাক দিলীপ কি করে, কি করে।
বুদ্ধিদীপ্ত শট, বল জালে জড়ালেন বুদ্ধিদীপ্ত শট,
দিলীপ কিন্তু অসাধারণ বুদ্ধিমত্তার সাথে গোল।
শট এবং গোল,
দিলীপ কিন্তু
শট এবং গোল। কনসেন্ট্রেশন,
যারা ভিডিওটা দেখছো সবাই শেয়ার করে দেবে।
মনোসংযোগ,
আর অবশ্যই 15ই আগস্ট আপনারা মনে রাখবেন পার্ক সার্কাসে সেই বিগ টুর্নামেন্টে অবশ্যই আপনারা লাইভ টেলিকাস্ট দেখতে পাবেন, আমি যদি যাই ওখানে।
এক একটা শট ভাইটাল
ও প্রিন্স, ও প্রিন্সের, ও প্রিন্সের দাদা কেমন আছেন?
শট, বল জালে জড়িয়ে দিলেন, শট, বল জালে জড়িয়ে দিলেন। প্রচুর গোল করল।
বাংলাদেশ থেকে দেখছি।
এখন কোথাও যেন
কেষ্টপুরের দ্বিতীয় শট। ও ভাই কি সুন্দর গোল করলো ভাই, কি সুন্দর গোল করলো
গোলপোস্টের ইনসাইডে লেগে বল জালে জড়িয়ে গেল, গোলপোস্টের ইনসাইডে লেগে বল জালে। প্রত্যেকটা ডিসিশনে রেফারির সাথে আর্গুমেন্টে চলে যাচ্ছিল, ডিবেটে চলে যাচ্ছিল।
মাইকেল। দলের হয়ে শেষ শট নেবে নিউ টাউন ট্রাফিক গার্ডের। Goal Michael, goal
Good shot, good shot, চমৎকার শট ছিল মাইকেলের।
Michael, goal, goal Michael, goal
Good shot, good shot, চমৎকার শট ছিল মাইকেল।
Michael, goal.
তাকে কিছু বোঝাতে চাইছেন। Michael, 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 Prince, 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 your most favourite footballer, so Prince.
দেখুন রেড কার্ড নিয়ে ঘুরছে referee, যে কোনো মুহূর্তে রেড card দিয়ে দিতে পারে।
বিহেভিয়ার স্যার,
মানে কোনো ডিস্টার্ব করালেই রেড কার্ড, এত টাইট করে বলুন।
যত কিছু কানের সামনে হয়ে যায়
একটি গোল নিয়ে সেভ, এটা উইনিং, মানে গোল দিলে কিন্তু ড্র হবে, আর যদি সেভ দেখা যাক, দেখার অপেক্ষায়।
পারবেন কি সেফ দিতে? নিজস্ব আটকে দিয়েছে, দিয়ে নায়ক হয়ে গেল Amin New town traffic guard দলের।
সেভ হয়ে গেল new town traffic guard. তারা জয়লাভ।
So bad luck, really bad luck Baglamukhi.
Michael,
মাঠটা ফাঁকা করে দিন। New town traffic guard, তাপসদা, তাপসদা টিমকে।
new town traffic guard তারা সেমিফাইনালে চলে গেল।